আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার আজকের রেসিপি নারকেলের নাড়ু। আমি এটা যেভাবে বলি আপনারা শুনেন, যারা পারেন তারা তো পারেন, যারা কখনো করে না সেটা করে দেখবেন, দেখবেন নারকেলের নাড়ু খেতে এত মজা যা বলার বাইরে, ভাষায় ভাষায় বলার মতো কিছু নাই। যে খাবে সেই না বুঝবে যে খাবারটা কত এমনি হচ্ছে। তো আমি আখের গুড় দিয়া, কেউ আখের গুড় বলে, কেউ কুশলা গুড় বলে, আমরা কুশলা গুঁড়ো বলি, আখের গুঁড়ো বলি, যে দেশের যে ভাষা। কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটি প্লিজ কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঢাকা ডিস্ট্রিক্ট থেকে বলছি। তো গুড় দিয়ে করলে খুব সুন্দর হয়। আমি এটা গুড় দিয়ে নারকেলটা কিছুক্ষণ মাখায় রাখছি। মাখায় রাখার পরে তারপরে আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখছিলাম যে আমি এক কিলো দুধ, এক দেড় কিলো দুধের মতো জাল দিয়ে আধা কিলোর মতো করে ফেলছি। দুধটার কালার অনেক সুন্দর করে ফেলছি। তখন আবার ওই ফার্স্টেই দুধটাও দিয়ে দিছি। দুধ দিয়ে খুবই কড়া জাল দিছি। ফার্স্টে খুবই কড়া জাল দেওয়ার পরে যখন দেখছি যে নারকেলটা দলা হয়ে আসছে তখন জাল কমিয়ে দিছি। যখন দেখছি যে নারকেলের কালারটা লাল হয়ে আসছে, আরেকটা কথা বলছি, চিনি দিয়ে নারকেলের লাড়ু বানাইলে সাদা হয়, গুড় দিয়ে লাড়ু বানাইলে খুবই সুন্দর কালার হয়। আপনি দেখতেই পাচ্ছেন আমার নাড়ুর কালারটা কত সুন্দর আসছে। সত্যি বলছি আমি দুধ দেওয়াটা দেখাতে পারি নাই, সরি, দুঃখিত। তো এভাবে করলে খুবই সুন্দর হয়, অনেক মজা হয়। এভাবে করবেন আপনারা, আর বোনের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর যদি কেউ বাসায় ট্রাই করে থাকেন তাহলে খেতে কেমন হলো সেটাও জানাবেন। এটা জাস্ট ওয়াও, আমার শ্বশুর বাড়িতে আমি এটা করেছি, মাশাআল্লাহ অনেক প্রশংসা করেছি, মানে সবাই প্রশংসা করেছে যে খাবারটা অনেক মজা হয়। আমি বিগত অনেক বছর বাহিরে থাকি, আমি প্রবাস ছিলাম, আমার হাজবেন্ডও প্রবাস থাকে। যখন এটা করে আমার বড় ভাসুরকে দিয়েছি, আমার ভাসুরও বলছে যে মাশাআল্লাহ খুব মজা হয়েছে তো খাবারটা। সত্যি বলছি, আপনারা ট্রাই করে দেখবেন। Thank you.